বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দেশি মাছ কিভাবে কি রান্না করা হয় ওইটাই দেখানো হবে। তো এই মাছগুলো খুবই খেতে ভালো লাগে। এগুলো হলো পাঁচমিশালি মাছ, নদীর মাছ। এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, যার জন্য বলা হয় পাঁচমিশালি মাছ, যে চার পাঁচ পদের। এইভাবে এই মাছগুলো সুন্দরভাবে আমি কুটে ধুয়ে নিয়েছি। তারপর এক এক করে ভেজে নিচ্ছি, কারণ খুব আলতোভাবে মাছটি উল্টোতে হবে, না হয় ভেঙে যাবে। এখানে আমি মাছের প্রথমে আমি একটু এক চামচ লবণ দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু জিরার গুঁড়া, এগুলো দিয়ে তারপর এই মাছটা এখন ভেজে নিচ্ছি। যদি কেউ রান্না না পারে তাহলেও আমার এই ভিডিওটা দেখে দেখে শিখতে পারবে কিভাবে কি রান্না করা হচ্ছে। এই যে দেখো, অনেকগুলো মাছ নিয়ে আসছিল, তো মাছগুলো খুব তাজা, কারণ নদীর মাছ, এই তাজা মাছগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। সমুদ্রের মাছের চেয়ে এই নদীর মাছগুলো খেতে অসাধারণ। দেখো এই কত সুন্দর আমি ভেজে নিয়েছি। এখন আমি সবগুলো উঠিয়ে নেব। তারপর আমি এখানে এই মাছগুলো মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর রান্না করব। এখন আমি এই যে একটু তেল দিয়ে দিয়েছি এই কড়াইতে, এখন এই তেলটা দেওয়ার সাথে সাথে সব মশলা দেব। তবে এই ভিডিওর মাঝে একটি কথা তোমাদের বলছি, আমার এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট করবে, কারণ তোমরা যদি এইভাবে সব কিছু করে দাও তাহলে আমাদের খুব ভালো লাগে, এই ভিডিওগুলো করতে উৎসাহ জাগে। তাই বলছি তোমাদের। এখানে আমি এই যে রান্না বসিয়ে দিয়েছি, মাছ ভেজে নিচ্ছি। প্রথমে আমি একটু তেল দিয়ে দিয়েছি, তার ভিতরে আমি পেঁয়াজ রসুন বাটা এগুলো দিয়ে দিয়েছি দুই চামচ, আর তারপরে দুই চামচ গুঁড়া মরিচ, এক চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ একটু কম দিয়েছি, কারণ আমি ভাজার সময় একটু লবণের পরিমাণ বেশি দিয়ে দিই, তাহলে মাছের ভিতরে লবণটা ঢুকে। তারপর এখানে আমি এই আলু একটু অল্প দিয়েছি, তো আমি আলু একটু দিয়ে ভেজে খেতে ভালো লাগে, তাই যার যে কারো যে রকমের ইচ্ছে সে সেই রকমেরই মাছ ভেজে নিতে পারবে। এখানে আলু না দিলেও চলবে, তোমরা যদি না দাও সমস্যা নাই, শুধু মাছটা ভেজে নেবে, তাও খেতে কিন্তু খুব ভালো লাগবে।
তারপর এইখানে আমি এই যে সব কিছু মশলা দিয়ে কষিয়ে আলুটা দিয়ে দিয়েছি। তারপর এই যে আমি রান্না দুপুরে শুধু মাছ ভেজেছি, কারণ আমি একটু দাওয়াত খেতে যাব তাই রাতের বেলা। তো দুপুরে আমি একটু মাছ ওই ভেজে নিয়েছি। এই যে আমি আমার এক আত্মীয়ের বাসায় দাওয়াত ছিল, তাই এখানে আসলাম।
ওরাও কই আয়।
তো এখানে এই যে খাওয়া দাওয়ার আয়োজন চলছে, দেখো সব কিছু এই যে রান্না করে নিয়ে আসলো।
ভাবি এসে না?
এখন আমরা রাতের খাবার এখানেই খাবো।
ভাবি আইছে।
এখানে অনেক কিছু রান্না করা হয়েছে, মুরগির রোস্ট, টিক্কা, তারপর মুগের ডাল, গরুর মাংস, এই সব কিছু রান্না করা হয়েছে। তো এইখানে এই সব শেষে ফিরনি, জর্দা এগুলো খাওয়া হচ্ছে।